ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া, ও। হ্যাঁ, আজকে অনেক সত্য কথা ফারিয়া স্বীকার করলো। আচ্ছা, এবার আসছি, ফারিয়া দিচ্ছে একের পর এক ধামাকা, দিল থামকে বেঠেও। হ্যাঁ, ওয়াশিং মেশিন কিনলো, গরগর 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 আওয়াজ করছে ওয়াশিং মেশিনে। ওয়াশিং মেশিনে নাকি এত আওয়াজ হয় না? ওয়াশিং মেশিনে আওয়াজ হয় না যদি ঘরের floor level, not only washing machine, washing machine, dish washer, floor লেভেলের সাথে যদি ঠিক থাকে, মানে ফ্লোরের লেভেলিং যদি ঠিক থাকে, ওয়াশিং মেশিনে কোনো প্রবলেম না থাকলে গরগর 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 আওয়াজ হয় না। ওয়াশিং মেশিন কেনার সাথে সাথেই কেনা হলো পরের দিন গিয়ে টেবিল, কারণ মাইক্রোওয়েভ ইন্ডাকশান ইউজ করার জন্য। তারপর কিছু একটা অর্ডার করা আসা হলো, তারপরও সেখানেও খামতি নাই। ননস্টিকের কড়া, মানে কাভার্ড উইথ কাভার, ননস্টিকের জীবনে রান্না করেনি, ননস্টিক কীরকমভাবে রান্না করে সেটাও জানে না। মপ ঘর মোছার জন্য, কৌটো মোটো বোতল টোতল অনেক কিছু, না না জলের বোতল, অন্য বোতল না, জলের বোতল, অন্য বোতল কিনলেও দেখাবে না, জলের বোতল কিনেছে। তো এরকম নানা রকম জিনিস দিয়ে কিন্তু ঘরটাকে বেশ সুন্দরভাবে গোছাচ্ছে, গোছাচ্ছে এবং ভালো করে ফলো করে কার কার ঘরে কি কি জিনিস আছে, কি কি জিনিস নেই, তাই তো? তাই সেই জিনিসটার বিনিময়ে এইভাবে ঘরটাকে গোছানো হচ্ছে। তবে মনে হয় কি যে 21,000 টাকা দিয়ে ওয়াশিং মেশিন কেনার পরও টেবিল কেনা হবে, তারপরও এইসব জিনিস অক্কর বক্কর বোম্বর বউ কেনা হচ্ছে, সম্ভব? প্রায় সময় রুটি কিনে আনা, খাবার কিনে আনা, আর খাওয়া, রুটি তো ঘরে বানায় না, এটা ওর ওই যে দি ভাই, ম্যান্ডি দি ভাই সবসময় রুটি কিনে আনে। বললাম না, ও কোথাও না কোথাও ম্যান্ডিকে আঁকড়ে বেঁচে আছে। দেখবে ম্যান্ডি ওই বর, ওই কি বড় মাকে দিয়ে রুটি কিনে আনে, বা এই যে কোনো রুটি কিন্তু ম্যান্ডি কিনে আনে। ও কিন্তু ঘরে রুটি করে না, যদিও লুচি করতে পারি, সবসময় থেকে বলছে লুচি করতে পারি, কিন্তু মাংস টাংস হলে বা রাত্রে খাওয়া হলে রুটিটা কিন্তু বরকে কিনে আনতে বলা হয়। তো এত কিছু কিনে আনার পরও কিন্তু ফারিয়া থেমে থাকেনি। ওয়াশিং মেশিন আনা, ওয়াশিং মেশিনকে ইউজ করা, ওয়াশিং মেশিনের ট্যাপটাও খারাপ ছিল, সেই ট্যাপটা দিয়ে জল পাস হতো না, তারপর সেই জল পাস করলো। এবং কি ওয়াশিং মেশিনটা ভালো করে ফিট করা হয়নি, কোন দিক দিয়ে আউটলেটটা মানে জলের যে পাইপলাইনটা সেটা অন্যদিকে দেওয়া হয়েছে, সেটা নিয়েও একটা ব্যাপার ছিল। দেখলাম দরজার কোনা দিয়ে বোধহয় বের করে দিয়েছে, এরকম করলে রান্নাঘরে জল চলে এসেছিলো, আর দরজা দিয়ে করলেও ঠিক না, ডিফেক্ট রয়েই গেছে। হ্যাঁ, রান্না করছে একদিকে, ওয়াশিং মেশিন চলছে একদিকে, কিচেনের মধ্যে ওয়াশিং মেশিনটা রাখা, তোমরা অনেকেই বলেছো ভিউয়ার্সরা, তেল চিটচিটে হতে পারে, কাভারও কিনে নেবে। হ্যাঁ, অনেকে বলছে লন্ড্রি ব্যাগ, আরে ভাই দাঁড়াও একটু রুকো তোমরাও। হঠাৎ করে যেই মেয়েটা কখনো সিঁড়ি দিয়ে ওঠেনি তাকে একেবারে লিফটে দিয়ে চড়িয়ে দিচ্ছে ওপরে, সেটা তো ঠিক হয় না, না একটু ধীরে ধীরে। ননস্টিক করাতে জানো তো লোকে বলছে কম তেল লাগে, জানো তো ননস্টিক করাতে মাছ লাগে না। না, ননস্টিক কড়াতে তেলটাও ভালো করে গরম করতে লাগে। হয়তো নর্মাল কড়াই থেকে একটু মাছটা কম লেগে যায়, বাট স্টিল তেল গরম না হলে কিন্তু অসুবিধা হয়। তো এরকম নানা রকম কথা এবং নানা রকম জিনিসের ইউজ। যদিও ওয়াশিং মেশিনের জন্য লোকটা বলেছে যে একটু তো আওয়াজ হবে, কিন্তু একটু আওয়াজ হচ্ছিল না। ওর ওয়াশিং মেশিনে অনেকটাই মানে আওয়াজ হচ্ছিল। আইদার ওই ফ্লোরের লেভেলটা ঠিক নেই, হয়তো বা ওয়াশিং মেশিনকে কোনো কিছু স্ট্যান্ডের উপরে রাখতে লাগবে। মেশিনের স্ট্যান্ড কিনেছি কিনা জানি না। <clears throat> হ্যাঁ, ওয়াশিং মেশিনেরও স্ট্যান্ড পাওয়া যায় ফ্রিজের মতো, মাইক্রোওয়েভেরও স্ট্যান্ড পাওয়া যায়, যেগুলোতে রাখাটা হয়তো ভালো। নিচে এরকম ক্লথ টথ দিয়ে না রেখে ওরকম স্ট্যান্ডের উপরে রাখাটাই ভালো। ইনফ্যাক্ট ওয়াল এ রাখার মতো মাইক্রোওয়েভ এরকম ও স্ট্যান্ড বেরিয়ে গেছে আজকাল, সব কিছু বেরিয়ে গেছে। তো ওকে এত তাড়াতাড়ি স্মার্ট থেকে ওভার স্মার্ট করতে একটু সময় নেবে। তারপর ও কিনে আনলো এত কিছু এবং ইউজ করলো। তারপরে অনেকেই বলছে তোমার যা যা করার করো, লোকের কথা শোনো না। তবে একটা কথা আমার মনে হচ্ছে, যে ফারিয়া এতদিন ধরে নিজের টাকা কিছু কিনলো না, নিজের জন্য কোনো কিছুই কেনেনি, হানিমুন থেকে শুরু করে বাকি সব কিছুই কিন্তু মোটামুটি স্পন্সার ছিল, তাহলে হঠাৎ করে এত কিছু খরচ করছে কীভাবে? তো এই প্রশ্নটা আমার মনের মধ্যে আসছিল। তো আমার মনে প্রথম থেকে ছিল যে ওর যে কাকু, যে বার্থডেতে, একজন কাকু যে বার্থডেতে, মানে মার কলিগ, বার্থডেতে 65,000 টাকা, 65,000 টাকার গিফট, মামুলি কাকু, নিজের কাকু না কিচ্ছু না, মার বস, একটা মেয়ের মানে জুনিয়রের এমপ্লয়ির বার্থডেতে, নিজের কোম্পানিও না, মানে জাস্ট কলিগ, যে অনেক সময় হয় কোম্পানির মালিক তার ওয়ার্কারকে দামি জিনিস দিল, সেটাও না, কিন্তু একটা জাস্ট জুনিয়রের মেয়ের বার্থডেতে এত দামি গিফট, 65,000 টাকা। সেই জুনিয়রের মেয়ের বিয়ের গিফটটা অনেক অনেকটা টাকাই হওয়া উচিত আমার মতে। আমার কেন জানি মনে হচ্ছে এই 30-40 হাজার টাকা বা 50,000 টাকার মতো কোনো গিফট, কোনো চেক বা নো ইসে ড্রাফট এই মেয়েকে দিয়েছে তার সে কাকু, নিয়ার অ্যাবাউট 50,000 রুপিস। কারণ এত কিছু কেনার পর তার আলমারিতে কাপড় রাখার কথা ভাবছিল, তো আলমারিটা না কিনে <clears throat> আলনা কিনে আনলো। এবং আলনা কিনতে গিয়েও কিন্তু সেখানে থেমে থাকেনি, ওই আলনার দোকানের ভেতরে নানা রকম ছোটো ছোটো যে আজকাল স্টিলের আলমারিগুলি, এটুকুটুকু আলমারি বলে না, কাপবোর্ড বলে, কী জানি বলে, ছোটো ছোটো এটুকুটুকু, এগুলো সবার ঘরে ঘরেই আছে, টিনার ঘরও একটা আছে, আর কারো কারো ঘরে আছে, খুব চলছে আজকাল, দেখলাম কলকাতার অনেক ব্লগার এরকম কিনে রেখেছে। তো এইরকম একটা দেখা যাচ্ছিল, মানে ওর মনের মধ্যে আরও অনেক কিছু কিনবো, নিজে বলছো বারবার আরও অনেক কিছু কিনবো, ধীরে ধীরে ঘরটাকে অনেক সাজাবো। যেরকম সেদিন ওই বোতল আনার পর গ্লাস আনলো, আরও কিছু কাপ প্লেট কিনবে, মানে আরও অনেক অনেক সাজাবে। তাই সাজালে তো হবে না, সাথে একটা রাখার জন্য স্পেস লাগবে, প্রপার রাখার জন্য। তাই ও আলনাটা কেনার পরে বলল, আলমারিটা এখন না কিনে আলনাটা কিনলাম, আরও কিছু জিনিস দেখে নিলাম, ভবিষ্যতে কিনবে। তো এইসব কিছু করার পেছনে টাকাটা যদি গিফট না হয় তাহলে না হতে পারে যে দিয়েছে তাকে বলেছে, দেখো 21,000 টাকা দিয়ে ওয়াশিং মেশিন কিনলাম, আর বাকি টাকা আমি <clears throat> ঘরের নানা, হয়তো কাকু বলে দিয়েছে তোর প্রয়োজনীয় কিছু জিনিস কিনে নিস। কাকুকে ওইটাই বলেছে যে আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্র এই কি বলে ঝেঁটা, তারপর যে উঠোন ঝাড় দিল, হ্যাঁ অনেকটাই ফুল পড়ে থাকে, তুলতে অসুবিধা হয়, তো ঝেঁটা, মপ, ডাস্টবিন, কি বলে কড়া, ঢাকনা মানে ননস্টিকের দামি কড়া, বোতল, 2 মাস পরে বোতল আবার ফেলেও দেবে, এরকম নানা রকম জিনিস যেটা কিনা ওর ডেইলি ইউজে লাগে, তো ওইগুলি কিনছে। সংসার করেন দিতেই পারে, হ্যাঁ দিতেই পারে, না নিজের টাকা খরচ করতে পারছে না, দিতে খরচও করেনি। তো আলনা কিনে আনলো এবং সে আলনাটা ওরা আগের দিন বেরিয়েও কোথাও দামাদারি করে এসেছে, তো ওরা ব্লক করেনি তাই দেখানো নেই, যখন কিনে আনলো তখন ব্লক করলো এবং তারপরে ওরা আবার জগদ্ধাত্রী পুজো দেখতেও বেরোলো। আজকের ভিডিওটাতে অনেক কিছু ক্লিয়ার করলো যে এই যে এত কিছু কেনা হচ্ছে, এত কিছু কেনা হচ্ছে, নিজের মনেই মনের কথাটা বললো, আগে আমার ইউটিউবের টাকার থেকে ধার ধ্যানা করে কোনো রকম সংসার চলতো, চলেছে। এবং ধার দেনা সবাই জানি, ম্যান্ডির থেকে একটা ভালো টাকা নিয়েছে, তারপর আরও দুজন দিদির থেকে টাকা নিয়েছে, সাবস্ক্রাইবারদের টাকা নিয়েছে, অনেকের থেকে টাকা টাকা নিয়ে ও রেখে দিয়েছে। আসল কথা, আগে এই পমপমের এখন দোকান চলছে, তার জন্য নাকি ওর এতটা চিন্তা নেই। প্লাস পমপম ওকে জুতো কিনে দিয়েছে, পমপম ওকে কি বলে ও কিনেছে পমপম জুতো, তারপর একটা ব্যাগ কিনে দিয়েছে। কদিন আগে যখন ওরা দীঘায় গেছিলো, মাত্র 2 মাস হয়েছে, তখনও কিন্তু ও ব্যাগ কিনেছে। চাহিদা নেভার এন্ডস। ইয়েস, ওর মতো মেয়ের চাহিদা আমি আগেই বলেছি, নেভার এন্ডিং চাহিদা যেটা হয়, মানে আমি আরও থেকে আরও, অ্যাকচুয়ালি পৃথিবীতে কোনো চাহিদাই কম হয় না। ব্যাগ, সামান্য পার্স, 50,000 টাকারও তো পার্স হয়, এটুকুন পার্সও 50,000 রুপিস হয়। অরিজিনাল গুচ্চির ব্যাগগুলি, অরিজিনাল ক্যাপ্রিক্সের যে ব্যাগগুলি আছে 8,000, 10,000, 12,000-এরও আছে। অরিজিনাল গুচ্চির ব্যাগ 50,000 রুপিসের হয়, দেখলে কিছু বোঝা যায় না। তো চাহিদাটা কখনো না লিমিট করা যায় না। ব্র্যান্ডেড ড্রেস, ছেলেদের ড্রেসও, একটা H&M এর shirt, T shirt, Van Heusen কিনতে যাও, H&M কিনতে যাও, কীরকম দাম হয়। জুডিওতে ঢুকো, জুডিওতে নর্মাল কিছু ড্রেস দেখো 900, 1100, হ্যাঁ, এর নিচে ভালো ড্রেস পাওয়া যায় না। চয়েসেবল ড্রেস মিনিমাম 1200 টাকা। তো এই জিনিসগুলি ব্র্যান্ডের কখনোই কোনো দিন ব্র্যান্ডেড জিনিসের The end হয় না। ঠিক তেমনি এই ফারিয়ার চাহিদাটারও কখনোই এন্ড বলে কোনো জায়গা নেই। সেখানেও বললো, এতদিন এইভাবে ধার দেনা আমার করতে লেগেছিল, কিন্তু এখন আমার হাজব্যান্ড রোজগার করছে। এটা অনেককেই ঠোকা হলো, হাজব্যান্ড দোকানে যাচ্ছে, হাজব্যান্ড রোজগার করছে, তাই আমি অনেকটাই এখন মানে সংসার চালাতে একটু সাবলীল হয়ে চালাতে পারছি। এটা আবার বর শিখিয়ে দিল, সচ্ছলতার সাথে সংসার চালাতে পারছে। আসলে প্রথম 2 মাস যে টাকাগুলি রোজগার করেছে, প্রায় 2 লাখ, তারপরে মাসে 1-1.5 লাখ। আমরা সবাই জানি পমপমের লোন ছিল 3 লাখ টাকার, আর ফারিয়ারও কিছু লোন ছিল 1-1.5 লাখ টাকা। তাই প্রথম 2 মাসের টাকা দিয়ে নাই নাই করে হলো পমপম 2 লাখ টাকা দিয়ে দিয়েছে 3 লাখ টাকা তার মধ্যে। আর ওরও যদি 1 লাখ টাকা থাকে লোন, হয়তো 50,000 রুপিস দিয়ে দিয়েছে। তাহলে লোনের মাত্রাটা কমে আসলে এখন যে টাকাটা দিতে লাগে ওর বাড়িতে, মানে ওই লোনের জন্য কি বলে ইন্টারেস্টটা নিশ্চয়ই কমে গেছে, তার জন্য কিছুটা কিনতে পারছে। তাছাড়া তারপরও আমি বলবো, এই জিনিসগুলি কোনো অবস্থাতেই নিজের টাকায় কেনেনি। পুজোর পরেই এই টাকা দিয়ে জিনিসগুলি কেনার মানে হচ্ছে ওর কাকু সে পুজোতে যে গিফট টাকাটা দিয়েছিল সেটা এখনও খরচ করছে। তো ডাক্তারের কাছে গেল, ডাক্তারের কাছে যাওয়ার পর আবার ডাক্তার ওষুধ, আবার আলট্রাসাউন্ড করতে বলেছে। ওর আমরা সবাই জানি ওর একটা মান্থলি সাইকেলের প্রবলেম আছে, এটা আলট্রাসাউন্ড করতে বারবার বলছে, মেবি সিস্ট থাকতে পারে বা ফাইব্রয়েড প্রবলেম থাকতে পারে। তো সেই প্রবলেমটা ওর রানাঘাটও ডাক্তার দেখিয়েছিল, তখন টাকা নাই, টাকা নাই, টাকা নাই বলছিল, পেমেন্ট পেলে, পেমেন্ট পেলে। এইবার কিন্তু পেমেন্টটা অনেকদিন আগেই পাওয়া হয়ে গেছে। এত জিনিস কেনার পরও অবশ্যই ডাক্তারের প্রায়োরিটি অনেক আগে, চিকিৎসার প্রায়োরিটি আগে, তারপরও কিন্তু নাই নাই বলছে না, বলছে আমার হাজব্যান্ডই আমার চিকিৎসা টাকা দিচ্ছে, হ্যান দিচ্ছে। হাজব্যান্ড না মহা হাজব্যান্ড দেখ, হ্যাঁ, তখনও কিন্তু ওর বর প্রচুর পরিমাণে বিক্রি করতো ইলেকট্রিক আইটেম, যেটা কিন্তু এখন করছে না, অনলাইনে বিক্রি করতো প্রচুর পরিমাণে। তখনও কিন্তু ওর বসে থাকেনি। প্লাস ওর ভিউজ তখন অনেক বেশি ছিল, 60K, 70K, মানে নর্মাল। প্রথম মাস ছাড়া, মে জুন মাস ছাড়া জুলাই আগস্ট মাসেও কিন্তু ওর ভিউজ, সেই তুলনায় এখন কিন্তু ওর ভিউজ কিছুই নেই। তখনের তুলনায় ওর ভিউজ কিছুই নেই। প্রথম মাসে তো 2 লাখের মতো পেয়েছে মিনিমাম, হ্যাঁ, সেকেন্ড মাসেও ধরো 1-1.5 লাখ, তারপর মাসে তো 1 লাখ। এখন সেরকম হয় না, এখন হার্ডলি 50-60,000 হয়। কিন্তু এত টাকা খরচ কিন্তু কোনো অবস্থাতেই করতো না। তাহলে করার কারণটা কি? করার কারণটা হচ্ছে সে ওর কাকু একটা পুজোতে ভালো অ্যামাউন্ট ওকে দিয়েছে, সেটার উপর ভিত্তি করেই ও খরচগুলি করছে। আর যেহেতু পাবলিক এভাবে বলছে এত খরচ, এত খরচ, এত টাকা ই করছো, শোনো, ওর রোজগার যেসব পাবলিকরা কমেন্ট করে তাদের থেকে ওর রোজগার অনেক বেশি। আর মিনিমাম ওর এখনও রাইট now ওর 30, 35, 39, কখনো 40ও ভিউজ হচ্ছে। এই মাসেও আমি বলছি, অক্টোবর মাসেও, মাঝখানে তো খুব হাই হয়েছিল।
তার মানে ওর মোটামুটি ইনকাম 50,000-এর ওপরেই <clears throat> হয়েছে, 50,000-এর ওপরেই ওর রোজগার হয়েছে। সেখান থেকে একটা মানুষ ভালো থাকতে আরামসে পারে। ও ম্যান্ডি টাকা নিয়ে ও নয় ছয় করবে, লোকের টাকায় বড়লোকগিরি করবে, তার জন্য ও ওই সময় এরকমগুলি করেছিল। আর একটা বাইক ঠিক করার টাকা তিনজনের কাছে চাইতে পারে না, 500 টাকা করে তিনজনের কাছে চাইতে কোনো মানুষ পারে না। কারণ হচ্ছে একটাই, ও দেখেছে যে ওর প্রতি সবাই সিম্প্যাথেটিক, সবার এখন আদর, এখনও যতটুকুন পারে খুব তাড়াতাড়ি আমি বড় লোক হব, খুব তাড়াতাড়ি আমি লোকের মাথায় টুপি পরিয়ে আমি রোজগার করব, ওই আশাতেই এই কাজটাও করেছে। কিন্তু এখন যে খরচটা করছে, মোটেই ও নিজের টাকা খরচ করছে না, কারোর থেকে টাকা, বললাম তো মেইনলি কাকুর থেকেই টাকাটা পেয়েছে, টাকাটা নিয়ে ও খরচ করছে। আর এখন বারবার বরকে এইভাবে সামনের দিকে ঠেলে দেওয়ার কারণ একটাই, কাউকে ঠুকে বলা, দেখ আমার বর কিন্তু রোজগার করছে, আমার টাকায় বসে খাচ্ছে না। হ্যাঁ, এটাই হচ্ছে মূল কথা। ওর বর রোজগার করে, কিন্তু ওর বরের লোন নেওয়া ছিল, তাই সেই লোনের টাকাটাও কিন্তু এই বউয়ের টাকা থেকেই বর দিতে লেগেছে, নাহলে হতো না হলে। চলো এখন দেখা যাক নেক্সট আর কি কেনে। তবে লোকের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়াটা একটা আর্ট, আর সেই আর্টটা আমরা কিন্তু ফারিয়ার থেকে শিখতে পেরেছি বা চিনতে পেরেছি। বাই।